আব্বা, ও জনের একটা ডিম দেওয়া যাবে না আব্বা, ও তুমি অর্ধেক দাও আর আমি অর্ধেক দেই আব্বা।
ও
কি টুক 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 করতেছি না কি? গালি ভালো করে গা ও না, ওই টুক টুকিটা যদি বউ হইতো কি যে মজা হইতো তখন।
এ এই এইটা দে, তাহলে আস্তে আস্তে দিলাম।
হ্যাঁ
এইটা দে, আস্তে আস্তে দিলাম।
হ্যাঁ, এ তো ওখানে আমি ওই যে দেখদিন কি ফাইন যাইতি, এ তো ওখানে
এই দে।
শালা তোর শালা।
দেখো দিনি ছেলেরা বাড়ালা কাজ করতি। এই সুমন্দির ছেলে, ও কি করতেছিস? ও কি করতেছিস কি?
আমি মেশিন মেশিন খেলতি।
তুই বাপের ভোর পানি সাধ্য বা পানি লোকের খাতা দিতেছিস কেন?
আমি মেশিন মেশিন খেলতি।
শালা আঁকা আমার ঢেকি, কোনো কাজের ক্ষমতা নেই, আইসি ক্ষতি করতে। যা বেরো।
আমার মেয়েটি, আমি মেশিন মেশিন খেলতি না।
আবার মেশিন, এ মেশিনে সাধ্য পানি লোকের ভুইতে দিতেছিস কেন তুই? তোর পাঠাইছি আমি কি করতি মাঠে তাই বল।
আমি মেশিন মেশিন খেলতি।
আবার মেশিন।
ও ভাই, ওই ছেলেপিলির সাথে ও ঝামেলা করে লাভ নেই, ছোট ছেলেপিলি বোঝে না সোজে না। তুমি চলো দিন ভাই, নেংড়ু আমরা সামনে যাই। ও ভাই, ওই সকালটা তো কিছু খাতি তো দিলি না, তো ওই একটা বিড়ি জ্বালা ভাই, গালটা একবার আলাই গেল যে ভাই।
পুরা এই চার ঘন্টা কাজ করি একশো টাকা নিবি, আবার দশটা টাকার বিড়ি খাবি?
দেয়া ভাই, নেশার জিনিস।
তা একটা রই তা জ্বালাই ভাগ করে খাওয়ান সব।
আচ্ছা ঠিক আছে ভাই, জ্বালা ভাই।
কাজ কর, আমি ধরাতে কাজ কর।
ওরে বউ বলেছে মরতে আমায় মরতে আমি পারবো না পারবো না পারবো না, রেল লাইনে বডি দেবো মাথা দেবো না।
বাবা ও ভাই, তা বিড়িটা এবার দাও।
নে বিড়ি নে। কাজ কর ভাই, কাজ কর, বিড়ি দিবেন ওইটি খাই দিবেন, কাজ কর।
ভাই খেয়ে ভাই দেয় আর জনের দেয় ধন, আরে শালার মানুষের মন।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখ। আমার এখন উঠতি বয়স ফুর্তি লাগতেছে। রসে
মিনসি যে কোন মাঠে গেল
তা জানি, পশ্চিম মাঠে গেল কি দক্ষিণ মাঠে ভুইটাই গেল।
ওগো ভাত নিয়ে আইছি, বেলা তো অনেক হয়ে গেছে, এসে দূর খাই নাও।
আসছি ওই জায়গায় বসো, সামনে বসো। এ চল দুটো খাই নাই।
চলো তাহলে।
এ তোরা যা, আমি খাইয়ে আস, আমি খাবো না ভাই।
চল আর দুটো খাইস কেন?
আমি খাবো না এখন, তোরা যা।
খুব কষ্ট হয়ে গেছে, তুমি খাই নেই।
ভাত আমার কাছে দিয়ে যাও, ওই ছেলে দেখো ওখানে রই ওর ডাকি নেইছু, তাড়াতাড়ি যাও।
হুকা হুকা উঠে দুরু খাই নাও, এ এসে দুরু খাই নাও।
হুম, ভাত নাই চাও?
হাই দুরুকান খাই নাও, ওঠো ওঠো, হাতটা ধুয়ে এসো ভালো করি।
চলো
এই এটা হাত মুছি নাও, কাজ করিস সারাদিন।
চলো,
এ শোন, এখান বয়
তাহলে বসলাম বলো ভাই।
বয়, তোর কেমন নতুন দাঁত পেতে নাই, বয় ওখান।
দাও ভাত দাও।
এটা খোল।
ডিম দে, মনে হয় একটা দিবেন আজকে, একটা ডিম দিবেন মনে হয়। ও ভাই এ নাও।
আমার ডিম কই? আব্বা, ও জনের একটা ডিম দেওয়া যাবে না আব্বা, ও তুমি অর্ধেক দাও আর আমি অর্ধেক দেই আব্বা। ও ওই একটা ডিম দেওয়া যাবে না, শালা জোন জোন আবার একটা ডিম খাবে কেন? তুমি অর্ধেক দাও, আমি অর্ধেক দেই।
কথা যে ঠিক কইছি বাপ তুই, ছেলের আমি পাগল মনে কথা, এ তো পাগল না তো, বুদ্ধি যে হই তোর।
হুম, আমি পাগল? তুমি অর্ধেক দেবা আর আমি অর্ধেক দেবো, আমি পাগল? জনের একটা ডিম দিতে হবে না।
শালার পাগল যে, এ অর্ধেক আর ও অর্ধেক, তাই তোমার একটা ডিমই হয়ে গেল। সব পাগল, ডিম না আমার একটা দেবে না নাই।
গামছা দে।
শালার পাগলের গোষ্ঠী সব।
এই আমার কিছু বললি নাই তো?
না তো ভাই, ওই
হাট জমি আগে শেষ করতে হবে বলো, শিগগির হাট, তাড়াতাড়ি হাট।
চলো।